রাত পরিশ্রম করতেছেন। এ সমস্ত মেধাবী মানুষদের জন্য আমাদের দোয়া ভালোবাসা আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের। এই জন্য যে মানুষটা দেশের দরিদ্র মানুষের কথা, গরিব মানুষের কথা বলতে গিয়ে কান্না করে ফুফিয়ে ফুফিয়ে, আহা, কতটা দেশপ্রেম থাকলে, কতটা দেশপ্রেমিক হলে এমন নেতার চোখ দিয়ে পানি আসে, কথা বলে ঠিক কিনা? আর ওনারা কান্না করতেন স্বজন হারানোর ব্যথা, নিজের পরিবারের জন্য কান্না করতেন, নিজের দলের কর্মী মারা গেলে কান্না করতেন, কথা বলেন না কেন? মেট্রো রেল পুড়ে গেছে সেই জন্য কান্না করতে, কথা কোন ঠিক কিনা? আর ডক্টর ইউনুস কাঁদে দেশের মানুষের জন্য। এই মানুষ যতদিন আছে আমাদের কোনো টেনশন নাই, কথা বলেন ঠিক কিনা? ডক্টর ইউনুস সাহেবকে আল্লাহ তাআলা সুস্থতার সহিত নেক হায়াত দান করেন, যারা বলেন আমিন। কি কষ্ট হচ্ছে?
প্রধান আকর্ষণ আসতেছে না, প্রধান আকর্ষণ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বসেন বসেন বসেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান আকর্ষণ, যুবকদের আইডল, মিডিয়া ব্যক্তিত্ব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফিজ মাওলানা আবরারুল হক আসিফ ভাই আমাদের মাঝে উপস্থিত। জোরে কন মারহাবা, এটা জোরে কন না মারহাবা। সম্মানিত ভাইয়েরা আমার, এদিকে খেয়াল কর, আমার দিকে এদিকে দে, কি অস্থির হয়ে গেছে। আসতেছে তো, আসবে তো, এখানেই তো আসবে না, এদিকে খেয়াল করেন। তাহলে গভীর মনোযোগ দিয়ে শোনেন। দুই ঈদের নামাজ পড়ে যারা ঠাটের মুসল্লি, তারা হুজুর বলতেছে, হুজুর আসেন একটু কোলাকুলি করি। কি বলতেছে? হুজুর আসেন একটু কোলাকুলি করি। এইবার হুজুর কোলাকুলি করতে চায়, মাঝে মাঝে দেখবেন বাজান এমন মানুষ, পেটটা হয়ে গেছে এত বড় মোটা, 26 মাসের গর্ভবতী, হুজুরকে বুকে নিতে চায়, কিসের বুকের সাথে বুক মিলাবে, মাঝখানে ব্যারিকেড হলো পেট, কোলাকুলি হচ্ছে না, খালি হচ্ছে পেটা পেটি। কথা কন না কেন? হুজুরের সাথে কোলাকুলি করতেছে, হুজুর তখন বলতেছে, ভাই রোজা কয়টা? 29টা না 30টা? কয় রোজা রাখিনি, তারাবি পড়িনি, কিন্তু ইফতার খাওয়া মিস করিনি। এরা হলো ঠাটের মুসল্লি। আর নির্বাচনের আগে মাথায় টুপি পাঞ্জাবি পইরা জনগণের সামনে হাজির হয় যারা, ভোটের মুসল্লি তারা। কথা বলেন না কেন? নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি লাগায়া জনগণের সামনে হাজির হয় যারা, এমন ভাবে হাজির হয় মনে আসমান থেকে জিবরাইলের খালাতো ভাই আসছে, কথা কোন ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, নির্বাচনের আগে মাথায় টুপি গায়ে পাঞ্জাবি দিয়া মসজিদে হাজির হয় যারা, এরাই হলো ধর্ম ব্যবসায়ী, কথা বলেন ঠিক কিনা?
আলেমদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে, বাঁকা চোখে তাকায়, মনে রাখবেন আলেমেরা একদিন টুপি পরে না, প্রতিদিন পরে, 12 মাস পরে। কথা কন না কেন? আর আপনি হঠাৎ করে নির্বাচনের মার্কাবার হয়ে গেলে টুপি, তসবি, যাই নামাজ, মাথায় পট্টি, তার মানে এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী। কথা বলেন না কেন? রাগ করতেছেন আমার কথায়? তাকবীর দা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান মেহমানের আগমন, লিল্লাহে তাকবীর। হ্যাঁ ভাই বসেন বসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। তাহলে নামাজ হবে একমাত্র কার জন্য? কারা কারা পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহকে রাজি খুশি করার জন্য আদায় করবেন, দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। একটা চেয়ার নিয়ে আসেন, চেয়ার। এই একটা চেয়ার দাও। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যুবকদের আইডল হাফিজ মাওলানা আবরারুল হক আসিফ সাহেবের আগমন। লিল্লাহে তাকবীর। হ্যাঁ বস। দেখছেন এই যুবকেরা অস্থির হয়েছিল বাবা, এইবার খুশি তো আইসা গেছে। বসেন সবাই বসেন, এই ছেলেপেলে বসেন। হ্যাঁ মৌমাছির মতো সব আসতেছে, মাশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। আমার প্রিয় ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত, আমি নিজেও তার ভক্ত, মাঝে মাঝে মোবাইলে তার আলোচনা শুনি। আপনারা আলহামদুলিল্লাহ অনেকে শুনেছেন তার কাটা কাটা যে কথাগুলো সোশ্যাল মিডিয়াতে অনেক সুন্দর লাগে শুনতে, তাই না ভাই? এই জন্য আজকে আমাদের ভাই আমাদের মাঝে উপস্থিত, আমি ফোন দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াত গ্রহণ করেছেন, এজন্য আমরা ধন্য। আজকে আমাদের প্রিয় ভাই যথাসময়ে উপস্থিত হয়েছেন, আল্লাহ পাক যেন তাকে কোরআনের দায়ী হিসেবে কবুল করেন, জোরে বলেন আমিন। তার কণ্ঠকে আল্লাহ সারা বিশ্বের জন্য কবুল করেন, জোরে বলেন আমিন। চেহারাটাও যেমন কণ্ঠটাও তেমন, মাশাআল্লাহ বলেন। এবার চলেন আমি শেষ কথা বলে দিয়ে যাই। আসলে মেহমানকে বসায় রেখে কথা বলা উচিত না, যেহেতু উনিও মেহমান আমিও মেহমান। আজকে ওনাকে বসায় রেখে 10 মিনিট ওয়াজ করলে আর এক জায়গায় আবার আমারে আধা ঘন্টা বসায় রেখে আর এক বক্তা ওয়াজ করবে, কথাকে বোঝেন নাই? এজন্য ভাইকে বসায় রেখে আমি কথা বাড়াতে চাচ্ছি না, সংক্ষিপ্ত কথা। ভাই বসেন, এই ভাই বসেন, ভাই সেলফি একটু পরে, একটু পরে, জি জি বসেন, সবাই বসেন।
সবাই একটু বসেন, বসেন, এই ভাই বসেন, ধৈর্য ধরে বসেন, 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 বসে যান। আবার বেশি জোড়া তালি মারলে জি চাচা, এই যুবকেরা, এই বাবা বসেন, বসেন, শুধু হুজুরের সফর সঙ্গী ছাড়া আর কেউ থাকবেন না। বসেন, সবাই বসেন, এভাবে দাঁড়িয়ে থাকবেন। তাহলে ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত। তাহলে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায়, আল্লাহকে খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত সালাত পড়বেন তো ইনশাআল্লাহ। কারা কারা হাত তোলেন না কেন? নামাজ আদায় করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। ওয়ানহার, ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কুরবানি করা। কথা বলে ঠিক কিনা? এদিক এদিক দেশের জন্য জান মাল অর্থ সবকিছু কুরবানি হবে কার জন্য? জোরে বলেন কার জন্য? তাহলে আল্লাহর জন্য সবকিছু কুরবানি করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? শহীদ আবু সাঈদের মতো দেশের জন্য কুরবানি হওয়া লাগবে, মুগ্ধ ভাইয়ের মতো দেশের জন্য কুরবানি হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? কুরবানি করা মানে খালি গরু ছাগল জবাই করা না। সাতজন ভাগে একটা গরু কিনলেন, চারজন দড়ি ধরে টানে, পিছন থেকে তিনজন ঠেলে, এমন গরু যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব, এমন দুর্বল গাভী জবাই করলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাসুরুন নাযিরিন, এমন একটা চমৎকার আকর্ষণীয় হুষ্টপুষ্ট গাভী জবাই করতে হবে যেটা মোটা তাজা দেখতে সুন্দর। কথা বলেন ঠিক কি না? কুরবানির ওয়াজ পরে করা যাবে ইনশাআল্লাহ। কুরবানি যারা দিবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার নিয়ত সহি, দুই নাম্বার টাকাটা হালাল হওয়া লাগবে, আর তিন নাম্বার নামাজি হয়ে কুরবানি দেওয়া লাগবে। দেবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। ইন্না শানিয়া কাহুয়াল আবতার। নবী গো, যারা আপনাকে লেজ কাটারির বংশ বলে, আপনি মন খারাপ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না। ও নবী, শিশুকালে আপনার সন্তানগুলোকে নিয়ে সেজন্য কষ্ট মনের মধ্যে নেবেন না। নবী গো, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মহব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। বলুন আল্লাহু আকবার। তামাম পৃথিবীতে 200 কোটির উপরে মুসলমান, আমরা সবাই নবীজির রুহানি সন্তান। সুবহানাল্লাহ কর। আমরা নবীর কি সন্তান বলেন? রুহানি সন্তান। এদিকে খেয়াল করেন ভাই, এ যুবকেরা বসো বাবা বসো, পরিবেশটা সুন্দর করেন, সবাই বসেন, সবাই বসেন। আলহামদুলিল্লাহ কালেকশন হয়ে গেছে তো নাকি বলেন যুবকেরা? হ্যাঁ, ভাইয়ের সাথে ফোনে কথা হয়, মাশাআল্লাহ, বসেন, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আমরা ভাইকে কষ্ট দেব না। আমি শেষ কথাটা যেটা বলতে চাচ্ছিলাম, আজও পৃথিবীর জমিনে নবীকে গালি দেবে যারা, এদিকে খেয়াল করেন, ফ্রান্সের যারা দেয়ালে দেয়ালে কার্টুন প্রদর্শন করতো, নাকটা বেঁকা করিয়া দাড়িটা বেঁকা করিয়া বলে ইনি মুহাম্মদ, জোরে কর নাউজুবিল্লাহ। আমার নবী কি দেখতে কার্টুনের মতো? এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না, বলুন সুবহানাল্লাহ। যে নবী 63 বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে? সেই নবীকে আদর্শ মানতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সেই নবীকে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা, কথা বলার সুযোগ নাই। আল্লাহ আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, এর জন্মের ঠিক নাই, একটা বাস্টার্ড। আজও পৃথিবীর জমিনে, ভারতে বলেন, বাংলাদেশে বলেন, পৃথিবীর যেই মানচিত্রে বিশ্ব নবীকে নিয়ে গালি দেওয়া হবে, কুরুচিপূর্ণ মন্তব্য করা হবে, বুঝে নেবেন ওর জন্মের ঠিক নাই, ও পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। কেউ যদি আমার বাপকে গালি দেয় মাইনা নেব, আমার মারে গালি দিলে আমি মাইনা নেব, আমাকে গালি দিলে আমি মাইনা নেব, কিন্তু বিশ্ব নবীকে নিয়ে যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, আম্মা জান আয়েশাকে নিয়ে যদি কেউ গালি দেয়, ওই নাস্তিক বেঈমানকে ধইরা ওর বুকের উপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়াই দেব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না। নবীর জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান। হাত টান টান করে তোলেন। আখিরি মুনাজাত পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আমার ভাই যতক্ষণ আছেন ততক্ষণ আপনারা ধৈর্য সহকারে আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ পাক শেষ।